এই ভাসুরের বাসায় নাস্তা খাওয়ার পর ফায়াজ ফাউজিয়া গিয়েছে আমার মেজো ভাসুরের ছেলে রোমেলের বাসায়। নওগাঁয় আমার শ্বশুরবাড়িতে তিনটা ভাসুর থাকে। দুপুরবেলা খেয়েছিলাম আমার ৫ নাম্বার ভাসুরের বাসায়। আসসালামু আলাইকুম। নওগাঁয় এসে আমার চা সন্ধ্যের দিকে নাস্তা দিয়েছে খেতে। এই ভাসুরের বাসায় নাস্তা খাওয়ার পর ফায়াজ ফাউজিয়া গিয়েছে আমার মেজো ভাসুরের ছেলে রোমেলের বাসায়। ওখানে ওর বউ পিৎজা বানিয়ে ওদের খাওয়াইছে। পিৎজাটা নাকি মজাই হয়েছিল। নওগাঁয় আমার শ্বশুরবাড়িতে তিনটা ভাসুর থাকে। সবার বাসায় আজকে বেরিয়ে আমি যাব আমার খালার বাসায়। দুপুরবেলা খেয়েছিলাম আমার ৫ নাম্বার ভাসুরের বাসায়, এখন খাবো ৩ নাম্বার ভাসুরের বাসায়। পরের দিন দুপুরবেলা এটা হচ্ছে আমার খালার বাসায়। আমি আর ফাউজিয়া খালার বাসায় ছিলাম, আর ফায়াজ আর ফায়াজের আব্বু ওর বড় আব্বুর বাসায় ছিল। ফায়াজ আর ফায়াজের আব্বু এসেছে খালার বাসায় দুপুরবেলা খেতে। ওরা দুপুরের খাওয়া খেয়ে আমার ভাসুরের বাসায় আবার চলে যাবে। এই পিচ্চিটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের ছেলে। আমি নওগাঁয় এসেছি শুনে নাচোল থেকে আমার সেজো খালা, খালার ছেলে, বউ বাচ্চারা এসেছে আমার সাথে দেখা করতে। আমারা ৬ বোন ছিলেন, এটা হচ্ছে আমার ৫ নাম্বার খালা। খালার বাসায় মেহমানে ভরা, খালা শ্বশুরবাড়ির মেহমানও এসেছে। দুপুরে খাওয়ার পর আমার খালাতো ভাই আত্রায় যাচ্ছে শ্বশুরবাড়ি। ওরা রাজশাহীতে থাকে। ইনশাল্লাহ কালকে আমরা আমাদের ব্যস্তময় শহর ঢাকায় যাব। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।